নমস্কার, The Nation's Talk নিউজে আপনাদের স্বাগত জানাই। শেষ দফার নির্বাচনের দিন বেলেঘাটার তেত্রিশ নম্বর বুথের সামনে তৃণমূল সমর্থকদের দ্বারা অবরুদ্ধ হলেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। তাকে উদ্দেশ্য করে গো ব্যাক স্লোগান উঠল। তৃণমূল সমর্থকেরা দাবি করলেন তিনি মমতা ব্যানার্জির সাথে বেইমানি করেছেন। আসুন দেখে নেব সেই ঘটনা।
দিদির হয়ে বেইমানি করেছে, দিদির খেয়েছে, দিদির করেছে, দিদির হয়ে বেইমানি করেছে। কেন আসবে? কেন আসবে? কেন আসবে? এখানে হবে না, এখানে শান্তিপূর্ণ ভোট হচ্ছে। ও
আপনারা দেখলেন কিভাবে তৃণমূল সমর্থকেরা পথ আটকালো তাপস রায়ের। এই ঘটনা নিয়ে আপনার কি মতামত জানান কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও নিত্য নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।